Everything to the table. Discussion চলতে থাকবে, কিন্তু ডিসকাশন চলতে চলতে যদি কেউ মনে করে।
দর্শক, আমরা একটু শুনতে চাই তারা কি বলছে, সেই তাদের কথাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই।
শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস নয়,
মানে মন জোড়ানো একটা হাসি দিতেন। আমার কাছে মনে হয়েছে কারো আত্মা খুব পরিষ্কার না হলে, কারো হৃদয় খুব বিশুদ্ধ না হলে এভাবে হাসা যায় না।
কিছুক্ষণ আগে জোনায়েদ সাকি এখানে কথা বলেছেন এবং তিনি তাদেরকে এইখান থেকে চলে যেতে বলেন এবং সেই সাথে তাদেরকে আশ্বস্ত করেন তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার
যেন আরো বেশি কাজ করতে পারেন। বন্ধুরা, আমরা বলতে চাই যে বাংলাদেশে একটা নতুন ন্যারেটিভ নির্মাণের কেউ কেউ চেষ্টা করছেন, এর মধ্যে বুদ্ধিজীবী মহল একটা, অফকোর্স আর্মির একটা অংশ, যে পুরো আদালতকে যেন আর্মির বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে। মানে কি?
নোয়াখালী বিভাগের দাবিতে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে নোয়াখালীর যে সকল নাগরিক আছে ঢাকায় বসবাসরত এবং নোয়াখালী থেকে আগত সকল ধরনের
একটি ট্রাকের উপরে মঞ্চ তৈরি করেছেন, সেই মঞ্চে কর্মী সমাবেশ কিন্তু আজকে করছিল। ঠিক সেই কর্মী সমাবেশে আমরা দেখতে পেয়েছি
ভালোবাসা পাঠিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি তুরস্ক সরকার, তুরস্ক এয়ারলাইন্স আমাদের আসার ব্যবস্থা করে দিয়েছে, তাদের কাছে ধন্যবাদ জানাই। আমাদের দেশের সরকার যেভাবে সাড়া দিয়েছেন, আমাকে ওইখানে ইস্তানবুলে আমাকে গ্রহণ করেছেন, একদম আমার সাথে কোনো যোগাযোগ করার কিছু ছিল।
এই মুহূর্তে যেমন দেখতে পাচ্ছেন, শিক্ষাবিদ অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলামের সর্বশেষ যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। প্রয়াত শিক্ষাবিদ অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে।
প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদ।
জাতীয় সংবাদ, বাঙালির একুশে টেলিভিশন। শিরোনাম: রাজনীতি, প্রতিবাদ ও শ্রদ্ধায় সরব দিন। কাকরাইল থেকে শহীদ মিনার পর্যন্ত উত্তপ্ত রাজধানী। রাজনীতি উত্তপ্ত, কাকরাইলে সংঘর্ষ, রণক্ষেত্র রাজধানী। আজ দুপুরে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির জাপা নেতাকর্মীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। নির্বাচনের দাবিতে বের করা মিছিল থামাতে গেলে উভয় পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ ও লাঠিচার্জের ঘটনা ঘটে। পুলিশের দাবি, জাপা কর্মীরা বিনা অনুমতিতে সড়ক অবরোধ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কাঁদানো গ্যাস ছোড়ে। অপরদিকে জাপা নেতারা অভিযোগ করেছেন, শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ অযথা হামলা চালায়। এই ঘটনায় অন্তত ২৫ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ৭ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রেসক্লাবে
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি ধাওয়া দিয়ে সরিয়ে দিচ্ছে, সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পুলিশের সাথে দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে পূর্ব নির্ধারিত অনুযায়ী জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টি যে কর্মী সমাবেশের ডাক দিয়েছে, সেই সমাবেশ তারা রাস্তার উপরে যখন করছিল, সেই রাস্তা ছেড়ে দেওয়ার জন্য কিন্তু পুলিশ আহ্বান জানায়, কিন্তু তারা সেই রাস্তায় চেয়ার দিয়ে তাদের কর্মী সমাবেশ চালিয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমরা যেমনটা দেখতে পেয়েছি দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। তবে দর্শক, আমরা আপনাদেরকে একটু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সর্বশেষ পরিস্থিতি একটু তুলে ধরতে চাই এবং আপনারা দেখতে পাচ্ছেন সেখানে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করেছে একটি ট্রাকের উপরে এবং শত শত চেয়ার কিন্তু রাস্তার উপরে পড়ে রয়েছে। দর্শক, এই জল কামান দিয়েই কিন্তু কিছুক্ষণ আগেই এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে কর্মী সমাবেশ করছিল, সেই কর্মী সমাবেশের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টির নেতৃবৃন্দ এবং জিএম কাদের চেয়ারম্যান জাতীয় পার্টি, তার নেতৃত্বে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। সেই কর্মী সমাবেশ তারা রাস্তার মধ্যে চেয়ার বসিয়ে যখন সেই কর্মী সমাবেশ করছে, সেই জায়গা থেকে পুলিশ কিন্তু বারবার তাদেরকে বলেছে যে রাস্তাটি ছেড়ে দেওয়ার জন্য, যেহেতু কোনো যান চলাচল করতে পারছে না। পরবর্তীতে পুলিশ বারবার বলার পরে যখন সরছে না, এর এক পর্যায়ে পুলিশ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কর্মী সমাবেশে তারা জল কামান নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে।
প্রেসক্লাবে দ্বৈত আন্দোলন, কর্মচারীদের বিক্ষোভ ও নতুন রাজনৈতিক বক্তব্য। জাতীয় প্রেসক্লাবের সামনে সকাল থেকে দুইটি আলাদা বিক্ষোভ দেখা গেছে। একদিকে আউটসোর্সিং কর্মচারীরা তাদের স্থায়ী নিয়োগ ও বকেয়া ভাতা পরিশোধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন। অন্যদিকে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে এক সাংবাদিক সম্মেলনে বলেন, বর্তমান কমিশন নিরপেক্ষ নয়, এই পরিবেশে সুষ্ঠু নির্বাচন অসম্ভব। তিনি আরও দাবি করেন, জাতীয় নির্বাচনকে প্রহসনে পরিণত করা হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আপনাকে যুক্ত করেছি প্রেস ক্লাবের সামনে থেকে। এই জায়গাটিতে আউটসোর্সিং এর সাথে সম্পৃক্ত যারা রয়েছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এই জায়গাটিতে এসেছে এবং তারা আছে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী কিন্তু এই প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান। তবে আজকে সকাল থেকেই কিন্তু তাদের প্রেস ক্লাব সামনে জড়ো না হয়ে তাদের জড়ো হওয়ার কথা ছিল শাহবাগে, তবে সেই জায়গাটিতে কিন্তু তারা জড়ো হতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করে তারা কিন্তু তাদের যে দাবি ঠিকাদার প্রথা বাতিলের, সেই দাবিতে কিন্তু তারা এখনো এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে তাদের বিক্ষোভ কর্মসূচি সেটি চালিয়ে যাচ্ছে। এবং সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, সকল প্রতিষ্ঠানের কর্মরত আউটসোর্সিং কর্মীরা তারা এখানে অবস্থান করে তাদের দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ করে যাচ্ছে। সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে থেকে।
কিন্তু প্রশাসনকে লেলিয়ে দিয়ে আমাদের শ্রমিক নেতাদেরকে তারা রাতের অন্ধকারে জিজ্ঞাসাবাদের নাম করে এমন কোথায় রেখেছে আমরা কেউ খুঁজে পাচ্ছি না। এই জন্য প্রশাসনকে বলতে চাই, 24-এর গণঅভ্যুত্থানের পরে আপনাদের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, এটাকে যদি চাঙ্গা করতে চান, এই দেশের না খাওয়া মানুষের পাশে এসে দাঁড়ান। আপনাদের 15 বছরের ইতিহাস আমরা জানি। আপনারা 15 বছর এই দেশের মানুষের সেবা না করে তাবেদারি করেছেন হাসিনার। আর আমরা কোন দলের তাবেদারি আপনাদের করতে দিব না। আপনারা জনগণের সেবক, জনগণের সেবা করবেন। ইনশাল্লাহ একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমার সর্বস্ব দিয়ে আমি আপনার সেবা করব, আমি আপনার সহায়তা করব। কিন্তু আমরা দেখছি বারবার আপনার ঠিকাদারদের পাঁচটা কুত্তার মতন এই নিরীহ নিরস্ত্র মানুষের যাদের কথা বলার অধিকার নাই তাদের উপরে বারবার স্টিমরোলার চালাচ্ছেন। আমরা বারবার দেখছি আপনারা ঠিকাদারদের দালালি করতেছেন, ঠিকাদারকে প্রমোট করতেছেন। আমরা বলেছি 2018 সালের 3-8 নীতিমালায় যেটা বলা আছে, সরাসরি সেবা দানকারী ব্যক্তির সাথে চুক্তি করতে হবে, আপনারা সেটা করবেন। কিন্তু আমরা দেখছি সেই চুক্তির আড়ালে ডক্টর মোহাম্মদ ইউনূস 14 এপ্রিল পয়লা বৈশাখ 15 এপ্রিল উনি এই না খাওয়া মানুষের সাথে প্রহসন করে একটা বৈশাখী বোনাস দেয়। কি বোনাস জানেন? বৈশাখী উপহার, যে আমরা বেতন পাবো, বোনাস পাবো, বৈশাখী ভাতা পাবো, অথচ আমার ভাইদের সব বেতন বাকি। গেছে প্রতিবাদ করার কারণে, তার ন্যায্য দাবি করার কারণে আমার বোনের চাকরি চলে গেছে, আমার ভাইয়ের চাকরি চলে গেছে, আমার ভাই হাসপাতালে ভর্তি, আমার ভাই গুম হয়ে যাচ্ছে কেন? আপনাদেরকে বলতে চাই, পুলিশ প্রশাসন আপনারা হয় আমাদের সহযোগিতা করুন, নাহলে সেই হাসিনার কাঠপুতুলের মতন বসে থাকুন।
আলোচনা চলতে হবে। এবং আজকে যিনি মামুন আল মোস্তফা সাহেবকে ধন্যবাদ, বিস্তারিত আপনি বলেছেন, এবং পরবর্তীতে বক্তারা কিন্তু আরো অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় পিআরের উপর তুলে ধরেছেন।
এবং this is the learning process, এটা চলতে থাকবে, এটার উপর আলোচনা হতে হবে। আর মান্না ভাই যেটা বলবে, জনগণ কিছুই জানে না পিআর সম্বন্ধে, সুতরাং যারা পিআর এর পক্ষে, এটা তাদের দায়িত্ব হবে তাদের এজেন্ডাতে এনে জনগণের কাছে নিয়ে জনগণের ম্যান্ডেট নিতে হবে। একটা কথা আমি যেটা আমরা কিন্তু একটা কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে বাংলাদেশের প্রেজেন্ট প্রেক্ষাপট। বাংলাদেশের জনগণকে আমাদেরকে দায়িত্ব দিচ্ছে, আপনারা 20-30টা দল বসে আগামী বাংলাদেশ কেমন হবে, বাংলাদেশের গণতন্ত্র কিভাবে হবে, গণতন্ত্রের প্রক্রিয়া কি হবে, এই দায়িত্ব কেউ তো দেয় না আমাদেরকে। It is একটা হচ্ছে আমাদের মানে ডেমোক্রেসিতে হচ্ছে conversation, dialogue, interaction is a process, ওইটার মাধ্যমে এই কাজটা আমরা করতেছি। সুতরাং আমাদের ওই লিমিটেশনটা আমাদের বুঝতে হবে যে এখানে কিন্তু সব জায়গায় ঐক্যমত হবে না, কিন্তু আমরা তো বাকশাল করছি না, বাকশাল করার চেষ্টা করা ঠিক হবে না সব জায়গায়। আমরা সকলে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন দল করছি। সুতরাং
সাংস্কৃতিক অঙ্গনের শোক, মনজুরুল ইসলামের মৃত্যুকে সারা দেশে শোকের ছায়া নেমে এসেছে। আজ সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে তার মরদেহে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সাহিত্যিক, শিক্ষক, শিক্ষার্থী ও সাধারণ মানুষ। শ্রদ্ধা নিবেদন করেন উপদেষ্টা ড আসিফ নজরুল ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব রিজওয়ানা চৌধুরী বন্যাসহ অসংখ্য মানুষ। এরপর মরদেহ নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, সেখান থেকে দাফন সম্পন্ন হয় বিকেলে।
দর্শক, সবাইকে যুক্ত করেছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এই মুহূর্তে যেমন দেখতে পাচ্ছেন, শিক্ষাবিদ অধ্যাপক সৈয়দ মনজুরুল ইসলামের সর্বশেষ যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। প্রয়াত শিক্ষাবিদ অধ্যাপক সৈয়দ মনজুরুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে সর্বস্তরের মানুষজন। আপনাদেরকে সবাইকে সরাসরি যুক্ত করেছি কালের কণ্ঠে ফেসবুক লাইভে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। আপনাদের সাথে রয়েছে আমি হুমায়ুন কবির। যদি একটু জানিয়ে রাখি, ইংরেজি বিভাগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন সৈয়দ মনজুরুল ইসলাম। আমরা কিন্তু দেখেছি সকাল 11টায় যখন এখানে তার মরদেহ নিয়ে আসা হয়, তারপর থেকে কিন্তু সর্বস্তরের মানুষের জন্য শ্রদ্ধা নিবেদনের ব্যবস্থা করে দেওয়া হয়। তার সহকর্মী, বন্ধু বান্ধব, শিক্ষার্থী সহ অনেকেই কিন্তু আসেন, এসে কিন্তু শ্রদ্ধা নিবেদন করেন এবং এখন পর্যন্ত যে শ্রদ্ধা নিবেদনের যে লাইন, সেই লাইন কিন্তু এখনো অনেক দীর্ঘ। আমরা যতটুকু জানতে পেরেছি, ইউল্যাবে যাওয়ার পথে কিন্তু অধ্যাপক সৈয়দ মনজুরুল ইসলাম তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং লাইফ সাপোর্টে রাখা হয়। অবশেষে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আজ
ইনকিলাব মঞ্চের জরুরি সাংবাদিক সম্মেলন। বিকেলে প্রেসক্লাব মিলনায়তে ইনকিলাব মঞ্চের আয়োজনে এক জরুরি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, দেশে মতপ্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক ভারসাম্য, সামাজিক ন্যায়ের দাবি এখন সময়ের অপরিহার্যতা। তারা সরকারের কাছে সংলাপ ও নির্বাচনকে কেন্দ্র করে অবাধ গণতান্ত্রিক পরিবেশ তৈরির আহ্বান জানান।
এরকম কথা বলেছে যে কেউ এক বসাতে এই পুরো এক ঘন্টার ডকুমেন্টারিটা দেখতে পারে নাই, অনেককে 4-5 বার থামতে হয়েছে, কান্না করে চোখ ভিজে গেছে, বারবার পানি খেতে হয়েছে নিজেকে স্থির রাখবার জন্য। জাবের যেরকম একটু আগে বলছিল, আপনারা দেখেন যে একজন মানুষ, আপনি শুধু এই মানুষটাকে আপনার নিজের বাবা বা নিজের ভাই হিসেবে চিন্তা করেন, যে তাকে কানে কানে বলছে যে আপনাকে তো গাড়ির সামনে ফেলে দেওয়ার কথা বলা হয়েছে, আমি আপনাকে এখন ফেলে দিব, আপনি আমার মাফ করেন। যখন কোনো ক্রমে বেঁচে যায়, মানে এই একজন মানুষ বেঁচে গেছে তাই আমরা এই কথাটা জানলাম, তাহলে কত মানুষ বেঁচে যায় নাই। এবং একটু আগে যেটা বলছিল যে এই বুড়িগঙ্গা, শীতলক্ষা কত লাশ যে হজম করেছে, এটা তো একটা মানে গণকবর হয়ে উঠেছিল, আমরা জানতাম না। আর্মিকে কারা এখানে এসে ধ্বংস করে দিয়েছে, তার প্রথম কাজ শুরু হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে। আপনাদেরকে মাধ্যমে আমরা একটু পরে দাবিও জানাবো, তবুও বলে রাখি, পিলখানা হত্যাকাণ্ড যারা স্বচক্ষে দেখেছেন, এমন অনেকে পিলখানায় সাক্ষী দিয়েছেন কমিশনে যে হিন্দিভাষী অফিসাররা পিলখানা হত্যাকাণ্ডের সময় নেতৃত্ব দিয়েছেন। আমার সেনাবাহিনী, আমার দেশপ্রেমিক সেনাবাহিনী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড সেনাবাহিনীকে যখন প্রকাশ্য দিবালোকে ঢাকার প্রাণকেন্দ্রে 2 দিন ধরে হত্যা করা শুধু হয় না, তার লাশটা তাপসের গাড়িতে উঠে পুড়িয়ে দেওয়া হয়, তাদের লাশগুলো তাদের স্ত্রী সন্তানরা ড্রেন থেকে টেনে টেনে বের করে, স্ত্রীকে মুহুর্মুহু ধর্ষণ করে তারপরে তার সামনে স্বামীকে হত্যা করা হয়, তখন এই সেনাবাহিনীর 25 জন 30 জন যারা আজকে লেফটেন্যান্ট কর্নেল, মেজর জেনারেল, এই জেনারেলরা কোথায় ছিল আমরা জানতে চাই। আমরা জানি আমাদের সামনে এত বড় ভয়াবহ অপরাধ ঘটেছে, আমরা এর বিচার চাইবো না। এখন এর বিচার চাইতে গেলে যদি কখনো ডিজিএফআই, কখনো এনএসআই, কখনো আরো 10টা এজেন্সি আমাদেরকে ভয় দেখায়, আমাদেরকে কেউ দখল করে নেবে এই হুমকি দেয়, দখল তো আমরা হয়েই ছিলাম ভাই। আমরা যখন মুক্তি চাই, আমরা মুক্তির সংগ্রাম করছি, সেই মুক্তির সূচনাটা হয়েছে 24-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থানে। যতদিন না পর্যন্ত বাংলাদেশের জনগণের রাষ্ট্র কায়েম হবে, ততদিন পর্যন্ত মুক্তির লড়াই চলবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের মাধ্যমে এই যে জেনারেলরা আজকে অভিযুক্ত এবং তাদের পক্ষে ওকালতি করছেন, তাদেরকে বলতে চাই, এই যে গুম কমিশন বলল যে প্রত্যেকটা আয়নাঘরের আলামত নষ্ট করা হয়েছে, হুম্মাম কাদের চৌধুরী থেকে শুরু করে ব্যারিস্টার আরমান থেকে শুরু করে তারা সবাই বলেছে আমার এখানে টাইলস ছিল, গিয়ে দেখে টাইলস নাই, ঠিক পরে দেখা গেল সেই টাইলস যে তুলে ফেলেছে তার দাগ আছে। এইরকম প্রত্যেকটা আয়না ঘরকে ভেঙে সুন্দর সুসজ্জিত ড্রয়িং রুম বানাইছে কারা? এটা কি গণ অভ্যুত্থানকারীরা বানাইছে? এটা আমাদেরকে বলেন। নাম্বার 2, মেজর জেনারেল, এই যে ডিজিএফআই এর সাবেক প্রধান জিয়া, যিনি পালাইতে গিয়ে ধরা পড়ল, 5ই আগস্ট সন্ধ্যায় সে 1000-এর অধিক খুনি হাসিনার কল রেকর্ড ডিলিট করেছে। আপনি ভাবেন, এই 1000 কল রেকর্ড ডিলিট করা হয়েছে, এরপরও দু চারটা কল রেকর্ড, সমস্ত আয়নাঘরকে গুড়িয়ে দেওয়া হয়েছে, এরপর সামান্য দুই একটা দাগ, সেইটা থেকেই যেই ডকুমেন্টারি করা গেল তা আমরা কেউ নিতে পারতেছি না। এবার আপনি ভাবেন, যদি কোনো আয়নাঘর না ভেঙে অরক্ষিত রাখা হতো, যদি খুনি হাসিনার একটা কল রেকর্ডও ডিলিট করে না হতো, আজকে বাংলাদেশে হাতে যেই পরিমাণ প্রমাণ থাকতো তাতে আওয়ামী লীগ উচ্চারণ কথা তো দূরের কথা, আওয়ামী লীগের যে গলায় সারাদিন আল্লাহর কাছে তওবা করতো।
ঠিক।
আমরা তো আওয়ামী লীগের কাছে সেই প্রমাণগুলো উপস্থাপন করতে পারি নাই, তাহলে সেগুলো কারা করেছে? ফাঁকে এক মিনিটে বলে রাখি, আজকে আমাদেরকে ফোন করে একজন জানিয়েছেন, উত্তরায় তার বাসা, তিনি বেনজির আহমেদের বাড়িতে ভাড়া থাকেন। তিনি বলছেন যে বেনজির আহমদ এখনো তাদের লোকজনের মাধ্যমে, র্যাবের যে বেনজির হত্যাকারী, এখনো প্রতি মাসে ভাড়া তুলে নেয়। এর মানে ঢাকার মধ্যে বেনজিরের যতগুলো বাড়ি আছে, ফ্ল্যাট আছে, সেইখান থেকে এখনো প্রতি মাসে ভাড়া তুলে নেওয়া হচ্ছে, তাদেরকে টাকা পাঠানো হচ্ছে। আমরা সরকারের কাছে জানতে চাই এগুলোর সাথে কারা জড়িত, এইটা কে বের করবে? আমরা বের করব?
আঞ্চলিক দাবিতে নতুন সাড়া, নোয়াখালী বিভাগ চাই। একই স্থানে বিকেলে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন কমিটি বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে। বক্তারা বলেন, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী ও পার্শ্ববর্তী জেলার প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ছাড়া উন্নয়ন সম্ভব নয়। তারা দ্রুত নোয়াখালী বিভাগ ঘোষণা করার আহ্বান জানান। শহিদুল আলমের প্রত্যাবর্তন, গাজা নিয়ে বার্তা। প্রখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম আজ দেশে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, গাজায় যে ধ্বংসযজ্ঞ চলছে তা মানবতার বিরুদ্ধে অপরাধ। বিশ্বকে এখনই পদক্ষেপ নিতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের পাশে আছে, এটি মানবতার প্রশ্ন। ফেরার পর ইস্তাম্বুলে তাকে সংবর্ধনা জানান বাংলাদেশের কনসুল জেনারেল। আজকের দিনটি বাংলাদেশের রাজনীতি, নাগরিক আন্দোলন ও মানবিক চেতনার এক সমান্তরাল চিত্র তুলে ধরেছে। একদিকে রাস্তায় সংঘর্ষ দাবি, অন্যদিকে শহীদ মিনারের শ্রদ্ধা ও মানবতার আহ্বান। এই বহুমাত্রিক বাস্তবতা প্রমাণ করে বাংলাদেশের সমাজ এখন রাজনৈতিক উত্তাপের মধ্যেও মানবতার স্পন্দন হারায়নি।
নোয়াখালী বিভাগের দাবিতে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে নোয়াখালীর যে সকল নাগরিক আছে ঢাকায় বসবাসরত এবং নোয়াখালী থেকে আগত সকল ধরনের মানুষরাই কিন্তু প্রেস ক্লাবের সামনে কিন্তু বিক্ষোভ করছে এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে যাচ্ছে প্রেস ক্লাব। আপনাদের যদি আমরা একটু দেখাবার চেষ্টা করি যে বৃদ্ধ থেকে শুরু করে শারীরিক প্রতিবন্ধী থেকে শুরু করে সকলেই কিন্তু নোয়াখালী বিভাগের দাবিতেই কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি।
দর্শক, এই মুহূর্তে আপনাকে যুক্ত করেছি প্রেস ক্লাবের সামনে থেকে এই জায়গাটিতে আউটসোর্সিং এর সাথে সম্পৃক্ত যারা রয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এই জায়গাটিতে এসেছে এবং তারা আজকে নির্ধারিত সময় অনুযায়ী কিন্তু এই প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান। তবে আজকে সকাল থেকেই কিন্তু তাদের প্রেস ক্লাব সামনে জড়ো না হয়ে তাদের জড়ো হওয়ার কথা ছিল শাহবাগে, তবে সেই জায়গাটিতে কিন্তু তারা জড়ো হতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করে তারা কিন্তু তাদের যে দাবি ঠিকাদার প্রথা বাতিলের, সেই দাবিতে কিন্তু তারা এখনো এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে তাদের বিক্ষোভ কর্মসূচি সেটি চালিয়ে যাচ্ছে। এবং সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে সকল
24-এর গণঅভ্যুত্থানের
প্রতিষ্ঠানের কর্মরত আউটসোর্সিং কর্মীরা তারা এখানে অবস্থান করে তাদের দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ করে যাচ্ছে। সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে থেকে। সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন এবং আপনারা দেখছেন সরাসরি কালের কণ্ঠের লাইভে প্রেস ক্লাবের সামনে থেকে আউটসোর্সিং কর্মীদের যে বিক্ষোভ কর্মসূচি চলমান রয়েছে সেই চলমানের চিত্র কিন্তু আমরা তুলে ধরছি।
বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম। আমরা মনে করেছিলাম শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালে হয়তোবা বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে, কিন্তু দুঃখের বিষয়, তাকে প্রধান উপদেষ্টা করার পরে তিনি নিজের মানব পাচারের, বিদেশে মানব বিক্রির যে লাইসেন্স সেটাকে ত্বরান্বিত করছে। তার নামে যত মামলা আছে সে মামলাগুলো নিষ্পত্তি করছে।
দর্শক, আমরা একটু শুনতে চাই তারা কি বলছে, সেই তাদের কথাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই।
তিনি তার ব্যবসাকে চাঙ্গা করার জন্য বসে আছে। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, তার আশেপাশে যত ছাপ পোষা আছে সবাই এদেশ।
দর্শক, সবাইকে যুক্ত করেছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এই মুহূর্তে যেমন দেখতে পাচ্ছেন, শিক্ষাবিদ অধ্যাপক সৈয়দ মনজুরুল ইসলামের সর্বশেষ যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। প্রয়াত শিক্ষাবিদ অধ্যাপক সৈয়দ মনজুরুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে সর্বস্তরের মানুষজন। আপনাদেরকে সবাইকে সরাসরি যুক্ত করেছি কালের কণ্ঠ ফেসবুক লাইভে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। আপনাদের সাথে রয়েছে আমি হুমায়ুন কবির। যদি একটু জানিয়ে রাখি, ইংরেজি বিভাগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন সৈয়দ মনজুরুল ইসলাম।
এখন শ্রদ্ধা জানাবেন হেরিটেজ ফাউন্ডেশনের মহাপরিচালক জাহাঙ্গীর হোসেন।
আমরা কিন্তু দেখেছি সকাল 11টায় যখন এখানে তার মরদেহ নিয়ে আসা হয়, তারপর থেকে কিন্তু সর্বস্তরের মানুষের জন্য শ্রদ্ধা নিবেদনের ব্যবস্থা করে দেওয়া হয়।
শ্রদ্ধা জানাচ্ছেন হেরিটেজের মহাপরিচালক জাহাঙ্গীর।
তার সহকর্মী, বন্ধু বান্ধব, শিক্ষার্থী সহ অনেকেই কিন্তু আসেন, এসে কিন্তু শ্রদ্ধা নিবেদন করেন।
দেশের মানুষের ভালোবাসা আমাকে আসার সুযোগ তৈরি করে দিয়েছে। প্রথমে যে জিনিসটা মনে রাখতে হবে, এখনো কিন্তু গাজা মুক্ত হয়নি, গাজা এখনো আক্রান্ত, তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি। তার বাইরে যেটা বলবো, আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো। প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সাড়া দিয়েছে, দোয়া করেছে, ভালোবাসা পাঠিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি তুরস্ক সরকার, তুরস্ক এয়ারলাইন্স আমাদের আসার ব্যবস্থা করে দিয়েছে, তাদের কাছে।
আবার বিক্রি করার পায়তারা করছে। আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, না খাওয়া শ্রমিকের বাংলাদেশের দাবি যদি আদায় করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের টুটি ধরে তাকে যদি আবার লন্ডনে পাঠিয়ে দিতে পাঠিয়ে দিব। এই দেশ নিয়ে ছিনিমিনি খেলতে দিব না, এই দেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে দিব না। 24-এর 5ই আগস্ট আপনারা 8ই আগস্ট আপনারা শপথ নিয়েছিলেন, এই দেশ থেকে আপনারা বৈষম্য দূর করবেন। দুঃখের বিষয়, ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু নিজের এবং নিজের পরিবারের বৈষম্য দূর করছে, এই না খাওয়া মানুষের দিকে তাকায় নাই। ঠিকাদারের পোশাক কুত্তার।